ধামরাই দুর্গাপূজা উপলক্ষে র্যাব চারের নজরদারি জোরদার, পূজা মণ্ডপ পরিদর্শনে কোম্পানি কমান্ডার। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ সিরাজুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওতে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ঢাকার ধামরাই উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন র্যাব চারের কোম্পানি কমান্ডার মোহাম্মদ নাজমুল ইসলাম। সোমবার বিকেল সাড়ে পাঁচটার দিকে তিনি ধামরাই পৌর এলাকার একাধিক পূজা মণ্ডপ ঘুরে দেখেন। এ সময় পূজা উদযাপন কমিটির নেতাদের সঙ্গে মতবিনিময় করেন এবং মণ্ডপে আগত ভক্ত ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন নির্দেশনা প্রদান করেন।
যারা এদিক সেদিক দাঁড়া আছেন তারা একটু আগিয়ে আসেন।
র্যাব কর্মকর্তা নাজমুল ইসলাম জানান, শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশ নিশ্চিত করতে র্যাবের গোয়েন্দা নজরদারি ও টহল জোরদার করা হয়েছে।
এসেছি আসলে আপনারা জানেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাটা একটা চলমান প্রক্রিয়া, একটা স্বাভাবিক প্রক্রিয়া।
যে কোনো অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে আমরা সর্বোচ্চ অবস্থায় আছি।
তো তারই অংশ হিসেবে আমরা এসেছি পর্যবেক্ষণ করতে, এখানে দেখতে যে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে অথবা তারা তাদের যে উৎসবটা এটা উৎসব মুখরভাবে পালন করতে পারছে কিনা সেটা নিশ্চিত করার জন্যই আসলে আমাদের এই।
পূজা আয়োজকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষার নির্দেশনাও দেন তিনি। সবার সহযোগিতায় ধামরাই নিরাপদ ও আনন্দঘন দুর্গাপূজা উদযাপন হবে এমন প্রত্যাশাই করছেন স্থানীয়রা।